ইনসুলিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইটাকে না যাই না কেউ আপনার চিকিৎসা করবে, হ্যাঁ কোনো চিকিৎসকই না, মানে হ্যাঁ চিকিৎসা অন্ধ চিকিৎসা, মন গড়া চিকিৎসা, অবৈজ্ঞানিক চিকিৎসা, হ্যাঁ অনুমান নির্ভর চিকিৎসা, বুঝতে পারছেন? হ্যাঁ মন চাইছে দিছে, এটা কোনো চিকিৎসা হইতে পারে না। কেন? কারণ ইনসুলিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে ডায়াবেটিসের সাথে এটা সম্পর্ক এত গভীর, কেননা ইনসুলিনের অভাবেও diabetes হতে পারে, আবার যদি ইনসুলিন ব্যবহার হইতে না পারে তাও diabetes হইতে পারে। তাহলে diabetes কয় প্রকার? দুই প্রকার। তাহলে একটা হলো ইনসুলিনের অভাব, সেটার নাম কি? টাইপ 1। তাহলে ইনসুলিনের স্বভাব নষ্ট হইলে এটা কি? টাইপ 2। ব্যাস ব্যাস এতটুকু হইলে হবে, আর 1 হলে ওটা 2, বুঝছেন? তাহলে আপনারা কি শিখলেন এতক্ষণে? যে ইনসুলিনের অভাবেও চিনি বাড়তে পারে, ইনসুলিনের স্বভাবেও চিনি বাড়তে পারে। তো অভাবেরটা বোঝা খুব সোজা, আমার ইনসুলিন নাই, এখন চিনি ঢুকাইতে পারতেছে না, কোষের দরজা খুলতে পারতেছে না, এই রক্তের চিনি বাইরে গেছে। তো এখন ইনসুলিনের অভাব থাকলে তাকে দেখতে কি এত মোটা লাগবে? হ্যাঁ, তাহলে এটা একটা বাচ্চাও বুঝে যে এরে শুকনা লাগবে, চিকনা লাগবে, কিন্তু আমাকে বিশেষজ্ঞরা বুঝে না। আমরা আপনাদেরকে বিনামূল্যে যে এখানে 09678242404 এই নাম্বারে কল করে এসে বিনামূল্যে ডাক্তার দেখানো, সেশন করা, পুষ্টিবিদের পরামর্শ নেওয়া, জিমের পরামর্শ নেওয়া, সব কিছু আপনাকে শিখিয়ে দেওয়া হবে। এবং আমাদের প্রোডাক্ট অরিজিনাল যেটা পেতে হলে 09678242404 এই নাম্বারে কল করুন, সরাসরি এখানে আসুন। নাহলে আমাদের উত্তরায় ব্রাঞ্চ আছে, আজমপুর, গাজীপুরে বোর্ডবাজারে আছে, মিরপুরে একটা নতুন হয়েছে, হ্যাঁ, আমাদের এখানে আফতাবনগর নূর টাওয়ার এখানে আছে। তো আপনারা দয়া করে ওই প্রতারিত হবেন না। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।